জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের নিজের ইউটিউব চ্যানেলে। আজ আমরা শুনব অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারের মহালক্ষ্মী ব্রতের পবিত্র কাহিনী। প্রতি বছর অগ্রহায়ণ মাসে যতগুলো বৃহস্পতিবার পড়ে, সেই প্রতিটি বৃহস্পতিবারে মাতা মহালক্ষ্মীর প্রসন্নতা ও কৃপা লাভের জন্য মহালক্ষ্মী ব্রত পালন করা হয়। যে ভক্ত মন দিয়ে এই ব্রত পালন করেন, মা লক্ষ্মী তাদের জীবনের সমস্ত দুঃখ, দরিদ্রতা ও ক্লেশ দূর করে দেন। তার আশীর্বাদে ভক্তরা লাভ করেন অশেষ সুখ, সম্পদ, ঐশ্বর্য ও সকল মনোকামনার পূর্ণতা। তাহলে চলুন ভালোবাসা ও ভক্তিভরে শুনি অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার মহালক্ষ্মী ব্রতের পবিত্র কাহিনী। বলো প্রেম সহকারে মাতা মহালক্ষ্মীর জয়, সর্বদেব দেবীর জয়। মাতা মহালক্ষ্মীর অসংখ্য রূপ ও নাম রয়েছে। ভূলোকে তিনি ছায়া, শক্তি, তৃষ্ণা, শান্তি, জাতি, লজ্জা, শ্রদ্ধা, কান্তি, বৃত্তি, স্মৃতি, দয়া, তুষ্টি, মাতা, অধিষ্ঠাত্রী এবং লক্ষ্মীরূপে অবস্থান করেন। আমরা তাকে শ্রদ্ধাভরে প্রণাম জানাই। বলা হয়েছে, কৈলাস পর্বতে তিনি পার্বতী রূপে, ক্ষীর সাগরে সিন্ধুকন্যা রূপে, স্বর্গলোকে মহালক্ষ্মী রূপে, ভূলোকে লক্ষ্মীরূপে, ব্রহ্মলোকে সাবিত্রী রূপে, গোয়ালিনীদের মাঝে রাধিকা রূপে, বৃন্দাবনে রেশ্বরী রূপে, চন্দনবনে চন্দ্রা রূপে, পদ্মবনে পদ্মা রূপে, মালতী বনে মালতী রূপে, কুন্দন বনে কুন্দদতী রূপে, কেতকী বনে সুশীলা রূপে পরিচিত। যখন মাতা মহালক্ষ্মী তাদের ভক্তদের প্রতি কৃপা বর্ষণ করেন, তখন তাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট ও ক্লেশ দূর হয়ে যায়। এবার আসি মহালক্ষ্মী ব্রতের পবিত্র কাহিনীতে। এই কাহিনী দ্বাপর যুগের ভারতের সৌরাষ্ট্র দেশে ঘটেছিল। সেই সময় সেখানে ভদ্রশ্রবা নামের এক পরাক্রান্ত রাজা শাসন করতেন। রাজা ভদ্রশ্রবা ছিলেন জ্ঞানী ও ধর্মপরায়ণ। তিনি চারটি বেদ, ছটি শাস্ত্র ও আঠারোটি পুরাণে পারদর্শী ছিলেন। তার রানীর নাম ছিল সুরতচন্দ্রিকা। তিনি ছিলেন সুন্দরী, সুলক্ষণা ও অতি পতিব্রতা নারী। রাজা ও রানীর সাত পুত্র এবং পরে এক কন্যা জন্ম নেয়, যার নাম ছিল শ্যামবালা। একদিন মাতা মহালক্ষ্মীর মনে ভাব এলো, চলো রাজা ভদ্রশ্রবার রাজপ্রাসাদে কিছুদিন থাকি, তাতে রাজা আরও ধন সম্পদে সমৃদ্ধ হবে আর সেই সম্পদ দিয়ে সে তার প্রজাদের সুখ দিতে পারবে। মহালক্ষ্মী ভাবলেন, যদি আমি কোনো গরিবের ঘরে থাকি, সে নিজের স্বার্থে সেই ধন ব্যয় করবে, কিন্তু রাজা হলে সে সবার মঙ্গল করবে।
এই ভেবে মহালক্ষ্মী এক বৃদ্ধা ব্রাহ্মণী স্ত্রীর রূপ ধারণ করলেন। হাতে লাঠি নিয়ে সেই লাঠির ভর দিয়ে ধীরে ধীরে রানীর প্রাসাদের দ্বারে পৌঁছালেন। যদিও তিনি এক বৃদ্ধা রমণীর রূপে ছিলেন, তবুও তার মুখে ও চোখে ছিল এক দিব্য দেবী তেজের আভা। রানীর দ্বারের সামনে এসে দাঁড়াতেই এক দাসী তার সামনে এলো। সে বৃদ্ধা মহিলাকে দেখে জিজ্ঞেস করল, মা, তোমার নাম, ধাম, কাজ আর ধর্ম কি? বৃদ্ধা ব্রাহ্মণীর রূপে থাকা মাতা মহালক্ষ্মী শান্ত কণ্ঠে বললেন, বালিকা, আমার নাম কমলা, আমার স্বামীর নাম ভুবনেশ। আমরা দ্বারকানগরীতে বাস করি। তোমাদের রানী সে তার পূর্বজন্মে এক বণিকের স্ত্রী ছিল। সেই বণিক ছিল অত্যন্ত গরিব ও কষ্টে থাকা মানুষ। দারিদ্র্যের কারণে প্রতিদিন তাদের সংসারে কলহ হতো। তার স্বামী প্রায়ই রাগে তাকে মারধর করত। এই কষ্ট ও অপমান সহ্য করতে না পেরে একদিন সেই নারী ঘর ছেড়ে বেরিয়ে পড়ে। জঙ্গলে একা ক্ষুধার্ত অবস্থায় ঘুরে বেড়াতে লাগল। তার এই দুরবস্থা দেখে আমার করুণা হল। আমি তখন তাকে শ্রী মহালক্ষ্মীর ব্রতের কাহিনী শোনালাম এবং বললাম, এই ব্রত পালন করো, তোমার সব দুঃখ দূর হবে। আমার কথা মতো সে মহালক্ষ্মী ব্রত পালন করল। মাতা মহালক্ষ্মী তুষ্ট হলেন এবং তার সব দারিদ্র্য দূর করে দিলেন। তার ঘর, ধন, ঐশ্বর্য, সুখ ও শান্তিতে ভরে উঠল। পরে স্বামী স্ত্রী উভয়ে মৃত্যুর পর লক্ষ্মীলোকে গমন করলেন। তারা যত বছর মহালক্ষ্মীর ব্রত পালন করেছিলেন, তত সহস্র বছর তারা স্বর্গে সুখ ভোগ করলেন।
এই জন্মে তারা রাজপরিবারে জন্ম নিয়েছেন, কিন্তু রানী এখন সেই মহালক্ষ্মী ব্রত ভুলে গেছেন। তাকে এই ব্রতের কথা স্মরণ করিয়ে দিতে আমি এসেছি। বৃদ্ধার এই কথা শুনে দাসী তাকে প্রণাম করল এবং বিনীতভাবে বলল, মা, এই শ্রী মহালক্ষ্মী ব্রত কিভাবে পালন করতে হয় তা আমায় শেখাও। বৃদ্ধারূপী মাতা মহালক্ষ্মী তখন দাসীকে পূজার সমস্ত নিয়ম ও মহিমা বিস্তারিতভাবে বুঝিয়ে দিলেন। তারপর দাসী তাকে প্রণাম করে ভেতরে গেল রানীকে এই কথা জানাতে। কিন্তু রানী রাজপ্রাসাদের ঐশ্বর্যে ডুবে থেকে অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলেন। তার সম্পদ, ক্ষমতা, রাজসিক আভিজাত্য তাকে গর্বে আচ্ছন্ন করে তুলেছিল। দাসী যখন বৃদ্ধা মহিলার কথা রানীকে জানাল, রানী রাগে ফেটে পড়লেন। সে রাজদ্বারে ছুটে এসে বৃদ্ধারূপী মাতা মহালক্ষ্মীর ওপর চড়াও হলেন। অসভ্য ভাষায় তাকে অপমান করতে লাগলেন। রানী জানতেন না এই বৃদ্ধা নারী আর কেউ নন, তিনি স্বয়ং শ্রী মহালক্ষ্মী। রানীর এমন রূঢ় ব্যবহার ও নিজের অসম্মান দেখে মাতা মহালক্ষ্মী আর সেখানে থাকা উপযুক্ত মনে করলেন না। তিনি চুপচাপ সেই স্থান ত্যাগ করলেন। পথে যেতে যেতে তার দেখা হল রাজকুমারী শ্যামবালার সঙ্গে। মাতা তাকে সব কথা খুলে বললেন। শ্যামবালা শ্রদ্ধাভরে মাতা মহালক্ষ্মীর কাছে ক্ষমা প্রার্থনা করল।
তার ভক্তি ও বিনয় দেখে মা প্রসন্ন হলেন। তিনি শ্যামবালাকে শ্রী মহালক্ষ্মী ব্রতের পদ্ধতি ও মাহাত্ম্য শেখালেন। সেদিনই ছিল অঘন, অর্থাৎ Agrahayan মাসের প্রথম বৃহস্পতিবার। শ্যামবালা পরম শ্রদ্ধা ও নিষ্ঠা নিয়ে শ্রী মহালক্ষ্মী ব্রত পালন করল। ফলস্বরূপ তার বিবাহ হল রাজা সিদ্ধেশ্বরের পুত্র মালাধরের সঙ্গে। শ্যামবালা পেয়ে গেল অশেষ ধন, ঐশ্বর্য, সুখ ও সমৃদ্ধি। সে স্বামীর সঙ্গে সস্নেহে, আনন্দে ও শান্তিতে সংসার জীবন কাটাতে লাগল।
এদিকে রানীর প্রতি মহালক্ষ্মী দেবীর ক্রোধ নেমে এল। তার ফল হল ভয়াবহ। রাজা ভদ্রশ্রবার রাজ্য ধ্বংস হয়ে গেল, রাজকর্ম সব বন্ধ, প্রাসাদে যেন অন্ধকার নেমে এল। এমনকি খাওয়ারও উপায় রইল না, একবেলা ভাত জোটানো দায় হয়ে পড়ল। একদিন রানী অত্যন্ত কষ্ট পেয়ে রাজাকে বললেন, স্বামী, আমাদের জামাই তো কত বড় রাজা, ধনী, ঐশ্বর্যশালী, চলো না তার কাছে যাই, নিজের দুঃখের কথা জানাই, সে নিশ্চয়ই আমাদের সাহায্য করবে। রাজা ভদ্রশ্রবা রানীর কথা মেনে জামাইয়ের রাজ্যে রওনা হলেন। পথে এক বৃহৎ পুকুরের ধারে এসে কিছুক্ষণ বিশ্রাম নিতে বসলেন। সেই সময় রাজকুমারীর দাসীরা জল আনতে এসেছিল। তারা সেই ক্লান্ত বৃদ্ধ রাজাকে দেখে জিজ্ঞেস করল, আপনি কে? কোথা থেকে এসেছেন? রাজা শান্তভাবে বললেন, আমি রানী শ্যামবালার পিতা। এই কথা শুনে দাসীরা তৎক্ষণাৎ দৌড়ে রানীর কাছে গিয়ে খবর দিল। রানী শ্যামবালা খবর পেয়ে সঙ্গে সঙ্গে রাজবস্ত্র ও অলঙ্কার পাঠালেন, বাবার জন্য রাজকীয় আতিথ্যের ব্যবস্থা করলেন। রাজা যখন রাজপ্রাসাদে প্রবেশ করলেন, তার সসম্মানে অভ্যর্থনা হল। সুন্দর খাবার, বিশ্রামের ব্যবস্থা আর প্রণাম অভিনন্দনে ভরে উঠল রাজমহল। যাওয়ার সময় রানী কৃতজ্ঞতা স্বরূপ বাবাকে সোনার মোহরে ভর্তি এক ঘোড়া উপহার দিলেন। রাজা ভদ্রশ্রবা সেই ঘোড়া নিয়ে আনন্দে বাড়ি ফিরলেন। রানী সুরতচন্দ্রিকা তাকে দেখে উল্লসিত হলেন। তিনি তাড়াতাড়ি ঘোড়ার মুখ খুলে দেখতে চাইলেন, কিন্তু হায় রে ভাগ্য, ঘোড়ার ভেতর সোনার মোহর নয়, কালো কয়লা। রানী হতবাক হয়ে গেলেন। এই সবই ছিল মহালক্ষ্মী দেবীর অভিশাপের ফল। দারিদ্র্য ও দুর্দশা দিন দিন বাড়তে লাগল। অবশেষে একদিন রানী নিজেই সিদ্ধান্ত নিলেন, এইবার আমি নিজেই মেয়ের কাছে যাব। সেই দিনটি ছিল Agrahayan মাসের শেষ বৃহস্পতিবার। রানী শ্যামবালার প্রাসাদে পৌঁছালেন। শ্যামবালা তখন শ্রী মহালক্ষ্মীর ব্রত পালন করছিল। মায়ের আগমন দেখে সে তাকে সম্মানের সঙ্গে বসালো এবং অনুরোধ করল, মা, আজ আপনিও আমার সঙ্গে এই ব্রত পালন করুন। মায়ের হাত ধরেই সেদিন রানীও মহালক্ষ্মী ব্রত করলেন। ব্রত শেষ হতেই অলৌকিক পরিবর্তন ঘটল। রাজ্যে ফের এলো ঐশ্বর্য, ধনসম্পদ, শান্তি ও সুখ। সব হারানো ফিরে পেলেন রানী ও রাজা ভদ্রশ্রবা।
কিছুদিন পরে রাজকুমারী শ্যামবালা বাবার রাজ্যে এলেন। তাকে দেখে রানীর মনে পড়ল পুরনো কথা, যে শ্যামবালা একদিন তার পিতাকে সোনার পরিবর্তে কয়লা ভর্তি ঘোড়া দিয়েছিল, আর কিছুই দেয়নি। এই অমঙ্কারে রানী মেয়ের প্রতি উপেক্ষা ও অনাদর করলেন। মেয়ের আগমনে কোনো আনন্দ বা আপ্যায়ন হল না। কিন্তু শ্যামবালা বিন্দুমাত্র কষ্ট পেল না। সে হেসে সব সহ্য করল। বাড়ি ফেরার সময় সে পিতার ঘর থেকে অল্প একটু লবণ নিয়ে নিল। রাজপ্রাসাদে ফিরে রাজপুত্র মালাধর জিজ্ঞেস করলেন, তুমি তোমার বাবার বাড়ি থেকে কি এনেছ? শ্যামবালা হেসে বলল, আমি ওখানকার সার নিয়ে এসেছি। রাজপুত্র অবাক হয়ে বললেন, এই সার মানে কি? শ্যামবালা মিষ্টি হেসে বলল, অপেক্ষা করো, সব বুঝে যাবে। সেই দিন সে সারা ভোজে একটুও লবণ দেয়নি। রাজপুত্র খাবার মুখে দিয়ে বিস্মিত, আরে এ কেমন নিরামিষ খাবার, একেবারে স্বাদহীন। তখন শ্যামবালা থালার পাশে এক চিমটি লবণ রাখল আর বলল, এবার চেখে দেখো। রাজপুত্র খেয়েই চমকে উঠলেন, আরে এবার তো অমৃতের মতো স্বাদ। শ্যামবালা মৃদু হেসে বলল, এটাই সেই মায়ের বাড়ির সার। যেমন লবণ ছাড়া খাবার স্বাদহীন, তেমনি স্নেহ ও বিনয় ছাড়া জীবনও নিরর্থক। তারপর দুজন, শ্যামবালার রাজপুত্র, হাসতে হাসতে মিষ্টি আলাপে মেতে উঠলেন। একসাথে আনন্দে ভোজন করতে লাগলেন। ধর্মগ্রন্থে বলা আছে, যে ব্যক্তি শ্রদ্ধা ও ভক্তি দিয়ে শ্রী মহালক্ষ্মী মাতার পূজা করেন, মা নিশ্চয়ই তার প্রতি কৃপা বর্ষণ করেন। তার জীবনে আসে সুখ, শান্তি, ঐশ্বর্য ও সম্পদ, এমনকি সব মনোবাসনাও পূর্ণ হয়। কিন্তু মা লক্ষ্মীর এই আশীর্বাদ পেয়ে কখনো তার পূজা ভুলে যাওয়া উচিত নয়। প্রত্যেক বৃহস্পতিবার অন্তত একবার করে ব্রত ও পাঠ করা আবশ্যক। এইভাবে শেষ হল Agrahayan মাসের বৃহস্পতিবার শ্রী মহালক্ষ্মী ব্রতের পবিত্র কাহিনী। তাই সবাই একসঙ্গে বলুন, মা লক্ষ্মী দেবীর জয়, সর্বদেব দেবীর জয়। হিন্দু ধর্মে Agrahayan মাসের, যা মার্গশীর্ষ মাস নামেও পরিচিত, গুরুত্ব অপরিসীম। হিন্দু পঞ্জিকা অনুসারে এটি বছরের নবম মাস, যা শুভ ও পবিত্রতার প্রতীক। এই মাসকে মার্গশীর্ষ বলা হয় কারণ এর সম্পর্ক রয়েছে মৃগশিরা নক্ষত্রের সঙ্গে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সাতাশটি নক্ষত্রের মধ্যে মৃগশিরা নক্ষত্র এই মাসের পূর্ণিমায় যুক্ত থাকে। সেই থেকেই এই মাসের নাম হয়েছে মার্গশীর্ষ মাস।
ভাগবত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, সব মাসের মধ্যে মার্গশীর্ষ মাস আমি, অর্থাৎ এই মাস শ্রীকৃষ্ণ স্বরূপ। এই মাসে ভক্তি, জপ, দান ও স্নান সবকিছুরই বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই সময় করা স্নান ও দানপুণ্য মানুষকে সকল দুঃখ থেকে মুক্তি দেয়, জীবনে আনে সৌভাগ্য ও আধ্যাত্মিক উন্নতি। শাস্ত্রে বলা আছে, শ্রীকৃষ্ণ একসময় গোপীদের বলেছিলেন, মার্গশীর্ষ মাসে যদি কেউ যমুনা নদীতে স্নান করে, আমি নিজেই তার জীবনে উপস্থিত হব। তাই আজও এই মাসে নদী স্নান ও দান পুণ্যের বিশেষ প্রথা প্রচলিত। এই সময় নদীতে স্নানের সময় তুলসী গাছের মূলের মাটি এবং তুলসী পাতার জল ব্যবহার করা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। স্নানকালে জপ করতে হয় ওং নমো নারায়ণায় অথবা গায়ত্রী মন্ত্র। বিশ্বাস করা হয়, এই মাসে যে ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করেন, ভগবান তার সব ইচ্ছা ও কামনা পূর্ণ করেন। তাই বন্ধুরা, আশা করি এই জ্ঞানময় কাহিনী আপনাদের ভালো লেগেছে। এই রকম আরও ব্রত, পূজা ও ধর্মীয় কাহিনী জানতে আমাদের সঙ্গে থাকুন। যদি প্রথমবারই ভিডিওটি দেখছেন, তাহলে চ্যানেলটি অনুসরণ করুন, ঘণ্টার চিহ্নে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওর খবর আপনি সময় মতো পান। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন। সুখী থাকুন, সুস্থ থাকুন, আর সর্বদা বলুন জয় শ্রী রাধে কৃষ্ণ।